হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো আজকে আবার আসার সময় তরমুজ নিয়ে আসে।
তরমুজ কিনে এসেছি
কার জন্য মানসুরা?
আমার জন্য, কারণ আমি অনেক বাহানা
তরমুজ, তরমুজ আর কি এক পেয়ারা, তরমুজ আর পেয়ারা আনছে।
কারণ আমি তরমুজের জন্য অনেক বাহানা করছি। একবার দেখছি দেখে খাই, একবার দেখাই খেলে আমি
রমজান মাস আইছে তো মানসুরার খালি খাইতে মন চায়,
খালি আমার মনে এটা থাকছে, একবার দেখাই।
জিবলায় লোলা এসে পড়ছে। দেহি তোমার জিব্বাটা দেহি, তাই বা ছুরিটা দেও তো, আর জিবলা দেখাইছে। দেহি দেহি, মানসুরা জিবলা মানে না তো।
তরমুজ খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেহি, দাঁড়াও দাঁড়াও, আম্মু কাটতে দিতেছি। 8 কেজি ওজনের একটা তরমুজ, বাবা অনেক বড়।
বাই করো, লাল লাল দেখাও।
আমি বাইর করতেছি, তোমরা পারবে না।
বাই করো, আমি বাই করে লাল টকটকা,
এই যে, এই যে মানসুরার সমান তরমুজটা, এই যে মানসুরার সমান একদম লাল টকটকা।
একেবারে লাল।
হ্যাঁ, আমি কাটতে দিব।
আমি বাই করছি, আমি একলা বাই করছি।
মানসুরার জিভে পানি এসে পড়ে।
দেখি কেমন কতটা ভালো। বাবা, আমি এটা ধরে পারি না, ওটা ধরবো।
আচ্ছা রাখো, তো কাটতে দিতেছি।
দাও তাহলে।
তো এই যে ওদেরকে আমরা পিস পিস করে দিছি। এই যে মানসুরা খাইতেছে, ঋতু আর তাইবা ওই যে টিভি দেখতেছে আর খাইতেছে। আর মানসুরার বাবাও খাইতেছে, কিন্তু তার দেখামু না। দেখামু? কেমনে খাও দেখামু
এই দামো, আমি একটু কথা বলি।
মানসুরা।
এই গাইস, এইটুকুর ভিতরে আমি পুরাটা এইটুকু তরমুজ আমি খেয়ে নিছি।
আচ্ছা,
রসটা পুরা পুরা।
এই তো রোজা তো চলে আসলো, তার জন্য যে রোজার বাজার করলাম। তো এখানে আছে মুড়ি, 2 কেজি মুড়ি। মুড়ি আমাদের বেশি খাওয়া হয় না, তারপরও মানে আনলাম বাইসের যদি লাগে। তো আরও অনেক বাজার করলাম, সেটা তোমাদেরকে দেখাই কি কি রোজার জন্য কি কি বাজার করলাম। আর এটার ভিতরে রাখবো, তার জন্য এটা এখানে আনা। এক এক করে দেখাইতাছি কি আনলাম। এটা হচ্ছে ট্যাং অরেঞ্জ না, ঋতুর পছন্দের। আর এটা হচ্ছে যে মশার জন্য আর কি, মশা অনেক মশা বিরক্ত করে, তার জন্য। আর দুটা এক্সট্রা কেনা হয়েছে। এটার সাথে মেশিন আছে, বাট আর মেশিন ছিল না, এর জন্য আর আনতে পারিনি, নয়তো আরো 4টা আনতাম, বাট আরো 3টা আনতাম আর কি। এটা নিয়ে 4টা, তো একটা ছিল, একটাই নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে এসবগুলোর ভুসি, আর এটা হলো টুকনার চানা। সব ডাবল ডাবল পলি দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে 2 কেজি বেসন, এই যে ছোলা, খেসারির ডাল, আর এটা হচ্ছে ফ্রুট পাউডার নিয়ে আসলাম আর কি। আর এখানে আছে 10 কেজি লবণ। তো আজকে এটাই করলাম। তো আমরা এটি কিনলাম, এটি আমাদের রোজার ভিতরে বেশিরভাগ বানানো হয় না, কারণ আমাদের অনেক কাজের চাপ থাকে, এর জন্য বানানো হয় না।
কিন্তু প্রতিবারই কিনি।
হ্যাঁ, তার প্রতিবারই কিনি, কিন্তু দু একদিন বানাই, তারপরে আর বানানো হয় না। তো দেখি এবার যেহেতু আশেপাশে কোনো হোটেল দেখতে আসি না, তার জন্য আর কি আনলাম। তো দেখি যে কদিন বানাইতে পারি, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই, দেখতে পাবা, তার জন্যই আনা আর কি। তো সবই আমি অল্প অল্প আনছি, 2 কেজি 2 কেজি আনছি, এর বেশি না, কিন্তু লবণটা একটু বেশি আনছি, লবণ খাবো রোজার ভিতরে বেশি বেশি। তো 10 কেজি লবণ আনছি আর এই কিনলাম। আর ও ওদের তো এই যে বিস্কিট
আরো খাইছি, আইসক্রিম, তারপরে যে
আরো খাইছে, ওটি বাইরে বইয়ে খাইয়াইছে আইসক্রিম, আরো কি জানি আমি জানি খাইছে ওরা, জানি না। আর বিস্কিট আনছিল, বাট এই যে এক প্যাকেট এখনো খাইতেছে ওরা, আর এই যে বিস্কিট আছে। তো আমি এটি এখন সব গুছগাছ করে রাখবো। এই যে এটা দেখতে লেগে দিল মানে, দেখাও আম্মু আমরা কি খাইছি সেটা। এই যে আমার বাবা ঘুম থেকে এখন উঠলো, এখন বাজে 12:30, তার ঘুম এখন ভাঙলো। ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু আসো, আম্মু আসো, তুমি সরো, তুমি সরো। এই যে তার আপু আইসা পড়ছে তার সাথে। সরো সরো, কান্দায় না আব্বু।
বলো, কথা বলো, কথা বলো,
বলো গুড মর্নিং। সর, তুই সর। আব্বু বলো তো কালেমা তাইবা বলো।
এবার কথা বলতে পারবে না, বলো না, বলো না।
বলতে পারে। তো এই যে এখন সে ঘুম থেকে উঠলো, বাজে হলো গা 12:32, তার ঘুম থেকে উঠা হলো।
আমি বুন্দা খাই। আসো তোমার।
এই তো, তো তোমাদেরকে দেখানো হয় নাই। তো রোজার বাজার তো আমি করলাম। তো সে আমাকে বলছে তোমার যা যা লাগে তুমি নিয়ে আসো, আর এই জিনিসটা আমি আনবো। সে যে রাত্রে নিয়ে আসছে, তোমাদের দেখানো হয় নাই, তাই তোমাদেরকে দেখাই দিলাম। তো আমি একটু খুলে দেখাইতেছি। হ্যাঁ, যে খেজুর, খেজুর নিয়ে আসছে 2 কেজি, অনেক সুন্দর খেজুর দিয়ে, অনেক ভালো। তো মানসুরা এখনও দেখে নাই, মানসুরা দেখলে শুধু এটাই খাবে, আর কিছু খাবে না, তার জন্য তাকে আর দেখাই নাই এখনও, তোমাদেরকেই দেখালাম। এই তো আজকে আমি একটু লেট করে রান্নাঘরে চলে আসলাম, কারণ আজকে চাঁদ উঠবে, তো আমাদের তো সেহরি খাওয়া লাগবে, এর জন্য একটু ভাবলাম যে একটু লেট করে রান্না করি, তার জন্য। তো এই যে আমি এটা নিচ্ছি করলা, এই যে এখানে ছোট ছোট ইলিশ মাছ ভিজাইছি, এটা শুধু ভাজবো। আর এই যে এখানে বেগুন কাটটা ধুইয়া লবণ হলুদ দিয়া মাইখা রাখছি, এটা ভাজবো। ধনিয়া পাতার সাথে আছে ধনিয়া পাতা ভর্তা। তো আজকের এটাই করব। তো রোজা যেহেতু থাকবো, মাছ মাংস দিয়া ভাত খাইতে ভালো লাগে না ভোর রাত্রে। তো কারা কারা এরকম খাওয়াটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। মাছটা এখন কাটতে নিব। এই তো আমার করলা ভাজিটা শেষ হয়ে গেছে। আর এই যে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, সাথে ধনিয়া পাতা ভর্তা। তো আজকের সেহরি আমরা এটাই করবো। আল্লাহ, তোমরা দেখতে থাকো। তো ঋতু বলতেছে আম্মু অনেকদিন ধরে আমি বেলপুরি খাই না, বেলপুরি খাই না। তো চলো এখন যাবো, ঋতু বেলপুরি খাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু বেলপুরি খাওয়াই আনি, কারণ আজকে ছাড়া আর সময় পাবো না।
আমরাও
আজকে হচ্ছে চাঁদ রাত, রোজার চাঁদ রাত। আজকে তারাবি, পয়লা তারাবি। সবাই ইনশাল্লাহ পয়লা তারাবি পড়ার সুযোগ যেন পায় ইনশাল্লাহ, আল্লাহর কাছে এই কামনাই করি। তো চলো এখন বাইরে যাই, যেহেতু ফুচকা খাবে না বেলপুরি খাবে, যাই হোক যেটা খাবে। তো চলো আমাদের সাথে। এই যে আমার বাবা বাইরে যাবে, তার জন্য যে রেডি হয়েছে। আজকে একা একা লিফটে নিচে গেছে গা, একটু ভয়ও পায় নাই। আব্বু তুমি ভয় পাও নাই? হ্যাঁ তুমি বেড়াই বা তুমি একলা একলা বাইরে গেছো, হ্যাঁ ভয় পাও নাই? বাইরে দেশে তাই আর মানুষরা তো চিকুর পড়তেছে, বুঝছো, আম্মু আম্মু। এই তো আমরা বাইরে চলে আসছি। আর এই যে বাবু দুষ্টামি করতেছে, তো বেলপুরির অর্ডার দেওয়া হয়েছে, বেলপুরি বানাইতেছে। আর ওই যে বাবু আর মানসুরা খেলা করতেছে। এই মানসুরা দুষ্টামি করে না আপু, কারণ অনেক ঝাল, বোম্বাই মরিচ দিছে, আমার অনেক ঝাল লাগতেছে।
খাওয়া শেষ হয়।
ঋতুর খাওয়া শেষ, অনেক মজা না? ঝাল হয় না? হ্যাঁ অনেক ঝাল দিচ্ছেন, অনেক কি বোম্বাই মরিচ দিয়ে দিছে। মানসুরা বাসা যায় খাইবো। তুমি খাবা আবু? এই যে পিঠা দেখছে, পিঠা নিবে মানসুরা।
এই যে তোমার পিঠা। আমি বলছি এই যে তোমার পিঠা, তুমি খাচ্ছ কেন?
আমার পিঠা আলা বলে এই যে তো যে না হোক। কি হয়েছে তোমার? কি হয়েছে?
তোমার করে ছাড়াইবো না।
আমার কোথাও যাবে না না? এই তো আমরা বাসায় চলে আসলাম। আর আয়সা দেখি এই যে তাইবা আচারের ডিব্বা নিয়ে বইছে, এখন এই যে আচার খাইবে। এই সোফার উপরে যদি আচার পরে, বুঝছস?
আমি এখন তো খাই নাই,
এই যে নাও, এই যে মানসুরা খায় নাই, নিচে বাসা বাসা খাবে। তো তাই আনছে ঝালমুড়ি, তাইবা খাবে ঝালমুড়ি।
আমার ভাইয়ের না কইতাছে আমার মনটা ইসরাফিল খায়া যাবে, খায়া যাবে, পুরা খেয়ে যাবে।
এই যে তাইবার ঝালমুড়ি, এই যে
এখন এই যে দাঁড়া
তো যে পিঠা আনছি, একটু পিঠা নাও। আমার বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ খাই আমার বুকের ভিতরে জ্বলতেছে রে, বেশি জাল দিছে।
জামাই পিঠা একটা খায়া না, খায়া না,
খাও খাও আব্বু, খাও খাও।
না
তাইবার নিচে বসো, তাইবার নিচে বসো।
বসতে
এই যে হচ্ছে পিঠা, এই যে জামাই পিঠা খাবার তাইবা?
জামাই পিঠা না
আরে তো
ইসাফিল
পিঠা খা। এই তো ঋতু পিঠা খাইতেছে, অনেক জাল খাইতেছে, খাইছে, এই জন্য পিঠা একটু মিষ্টি মিষ্টি লাগে।
হুম, এই পিৎজা অনেক মজা লাগে না?
হ্যাঁ,
আমার অনেক পছন্দ।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, পহেলা রোজা না। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।